চুল ঝরা, পাতলা হয়ে যাওয়া, খুশকি, পাকা চুলের সমস্যায় নাজেহাল অনেকেই। চুলের নানা সমস্যা থেকে দূরে থাকতে অনেকেই বাজার চলতি নানান ধরনের প্রসাধনী ব্যবহার করেন। তাতে সাময়িক সুফল পাওয়া গেলেও দীর্ঘস্থায়ী কোনো লাভ হয় না, বরং প্রসাধনীতে থাকা রাসায়নিক চুলের আরও বেশি ক্ষতি করে থাকে। চিকিৎসকেরা বলছেন, চুলের স্বাস্থ্য ভালো রাখতে চুলকে পুষ্টি দেওয়াটা খুব জরুরি। তবে চুলের গোছ ঘন হবে, চুল লম্বাও হবে, চুলের ডগা ফাটার মতো সমস্যাও একেবারে কমে যাবে। প্রাকৃতিকভাবে যদি চুলের জেল্লা বাড়াতে চান তাহলে ভরসা রাখতে পারেন জবা ফুলে। জবার তেলে চুল হবে ঘন, কালো, মসৃণ। চুলের জন্য কেন জবা ফুলের তেল ব্যবহার ভালো সেটা নিশ্চয়ই অনেকেরই জানা নেই। জবা ফুলের মধ্যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, এটি চুলে কেরাটিন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে তোলে, ফলে চুলের ঘনত্ব বাড়ে, চুলের গোড়া মজবুত হয়। এটি নানান ধরনের উপকার বয়ে নিয়ে আসে। ভিটামিন ই এবং ভিটামিন সিও রয়েছে জবাতে। এগুলি চুলে প্রাকৃতিক জেল্লা ধরে রাখে, ফলিকলগুলিকেও পুষ্টি পায়, নতুন চুল গজাতেও সাহায্য করে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে চুল পুষ্টি পায়। জবা ফুলের তেল কিভাবে বানাবেন? প্রথমেই 2 থেকে 3টি জবা ফুল নিয়ে নেবেন, সেই সঙ্গে অ্যালোভেরার পাতা নেবেন একটি এবং ভিটামিন ই ক্যাপসুল নেবেন একটি। জবা ফুলগুলি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। এবারে মিক্সিতে পেস্ট বানিয়ে নিন। তারপর অ্যালোভেরার পাতাটা ভালো করে ধুয়ে মাঝ বরাবর চিড়ে ভেতরের জেলটা চামচ দিয়ে বের করে নিন। একটা পাত্রে ফুলের পেস্টের সঙ্গে অ্যালোভেরার জেলটা মিশিয়ে নিন। এটি চামচ দিয়ে নেড়ে মিহি একটা মিশ্রণ তৈরি করবেন। এটি ভালোভাবে এর সঙ্গে ভিটামিন ই ক্যাপসুল ভেঙে ভিতরের তেলটা ওই মিশ্রণে মিশিয়ে নিন। তৈরি হয়ে গেল হেয়ার প্যাক। এই প্যাক অল্প অল্প করে হাতে নিয়ে ভালো করে চুলে লাগিয়ে নিন। চুলের গোড়া থেকে ডগায় ভালোভাবে মাসাজ করুন। এইভাবে আধ ঘন্টার মতো রেখে শ্যাম্পু করে নিন। কম রাসায়নিক আছে এমনই শ্যাম্পু ব্যবহার করবেন। এক্ষেত্রে ভেষজ শ্যাম্পু ব্যবহার করাটাই ভালো, সেক্ষেত্রে আরও অনেক ভালো ফল পাবেন। জবা ফুল চুল পড়া কমিয়ে চুলের ঘনত্ব বাড়াতে সাহায্য করে, পাতলা চুলের সমস্যাও নিয়ন্ত্রণ করে। নিয়মিত জবা ফুলের হেয়ার প্যাক বা তেল ব্যবহার করলে আপনার চুলের হাল খুব তাড়াতাড়ি ফিরবে। চুল ভালো রাখার জন্য স্ক্যাল্পের সুস্বাস্থ্য বজায় রাখার প্রয়োজন। স্ক্যাল্পের সমস্যা বাড়লে চুল পড়াও বাড়তে থাকে, তাই স্ক্যাল্প পরিষ্কার রাখাটা অতীব গুরুত্বপূর্ণ। জবা ফুল স্ক্যাল্পের প্রাকৃতিক তেল ক্ষরণ নিয়ন্ত্রণ করে। এর অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান স্ক্যাল্পের সুস্বাস্থ্য বজায় রাখে।